গাছ থেকে একদম টাটকা সিম তুলে নিয়ে আসলাম। আজকে আলু আর শিম দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে সিমগুলো ধুয়ে দুপাশে একটু করে কেটে নেব। সিমগুলো আজকে এরকম গোটা গোটাই রাখবো। সিমগুলো কেটে নিলাম। এবারে কয়েকটা আলু কেটে নিচ্ছি। শিম আর আলু কেটে নিলাম। এবার শিমের মধ্যে একটু হলুদ লবণ মাখিয়ে রাখবো। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য সর্ষের তেল। এই তেলের মধ্যে শিমটা হালকা করে ভেজে নেব।
সিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। শিম ভাজার এই তেলের মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর উপরে দেব কেটে রাখা আলু। দিয়ে দেব সামান্য লবণ আর হলুদ। এই অবস্থায় আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলুটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দেব। এইবার আবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আলুটা একটু সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। দশ বারো মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা হাতা দিয়ে একটু গলা গলা করে নেব। আলুটা খুব ভালো করে গালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক চামচ মতো জিরা আদা বাটা। এবার দিয়ে দেব ভেজে রাখা শিম। শিমটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবারে নামিয়ে ফোড়ন দেব।
ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচফোড়ন, কুচি করা একটু আদা। এবার ঢাকা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নেব। হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে দিচ্ছি। শিম দিয়ে আর আলু দিয়ে এরকম নিরামিষ রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকে আমাদের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।